হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে পৃথিবীতে ঘটে যাওয়া কয়েকটি বড় বড় জাহাজ দুর্ঘটনা নিয়ে আলোচনা করব এবং এ সকল দুর্ঘটনাগুলো কেন ঘটেছিল এবং কিভাবে ঘটেছিল সে সম্পর্কে ধারণা দিব। আর এ সকল ঘটনাগুলো দেখলে আপনার গা শিউরে উঠতে বাধ্য হবে। তাই আর দেরি না করে ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখতে থাকুন। পৃথিবী সৃষ্টিলগ্ন থেকে যতগুলো বড় জাহাজ দুর্ঘটনা পৃথিবীতে ঘটেছে তার মধ্যে টাইটানিক জাহাজের দুর্ঘটনাকে সবথেকে বড় দুর্ঘটনা হিসেবে অভিহিত করা হয়। তবে টাইটানিক জাহাজ দুর্ঘটনার পিছনে সবথেকে বড় যে বিষয়টি, সে বিষয় সম্পর্কে আমরা অনেকেই হয়তো জানি না। বর্তমান সময়ে জাহাজের যে নেভিগেশন সিস্টেম, এই সিস্টেম যদি তখন টাইটানিক জাহাজে থাকতো তাহলে জাহাজ দুর্ঘটনার পরিমাণ খুবই নগণ্য ছিল। আমরা জানি জাহাজটি দুর্ঘটনায় কবলিত হয় একটি বরফখণ্ডের সাথে ধাক্কা লেগে। আর বরফটিতে ধাক্কা লাগার কারণ হলো সামনে যাদের দেখার দায়িত্ব ছিল তাদের ভুলের কারণে। জাহাজের সামনে কি আছে তারা না দেখে দুজন যুগলের রোমাঞ্চ দেখছিল, যার ফলে দুর্ঘটনাটি ঘটে। কিন্তু বর্তমান যুগে জাহাজে ব্যবহার করা হয় রাডার, যা দ্বারা জাহাজের সামনে অনেক দূরে কোনো বস্তু আছে কিনা দেখা যায়। কিন্তু তখন রাডার সিস্টেম ছিল না, এই দায়িত্ব পালন করত কতিপয় নাবিক। সে সময় যদি রাডার প্রযুক্তি আবিষ্কার হতো এবং জাহাজে রাডার থাকতো তাহলে এই দুর্ঘটনা ঘটার সম্ভাবনা খুবই নগণ্য পরিমাণে ছিল। আমরা হয়তো অনেকেই জানি যে 2022 সালে রাশিয়া এবং ইউক্রেন যুদ্ধ যখন শুরু হয় সেই সময় ইউক্রেনের একটি বন্দরে বাংলাদেশে একটি জাহাজে মিসাইল হামলা হয়। রাত আনুমানিক 9:25-এর দিকে একটি মিসাইল এসে জাহাজের ব্রিজে আঘাত হানে। মিসাইলের আঘাতে জাহাজের থার্ড ইঞ্জিনিয়ার হাদিসুর রহমান জায়গায় নিহত হন। এ সময় সারা পৃথিবীতে এই জাহাজ দুর্ঘটনা একটি আলোড়ন সৃষ্টি করেছিল। সে সময় জাহাজের 23 জন নাবিককে নিরাপদে বাংলাদেশে ফিরিয়ে আনা হয়। পরে জাহাজটি not under command জারি করা হয়। যুক্তরাষ্ট্রের বাল্টিমোর শহরে একটি কন্টেইনারবাহী জাহাজের ধাক্কায় একটি ব্রিজ ভেঙে যায়। এই জাহাজের ধাক্কার ফলে অন্তত 20 জন মানুষ এবং একাধিক গাড়ি নদীতে পড়ে যায়। বন্দর থেকে কন্টেইনার লোড করে সমুদ্রে প্রবেশের সময় এই দুর্ঘটনার কবলে পড়ে। জাহাজ ব্রিজটি অতিক্রম করার মুহূর্তে হঠাৎ জাহাজের ইলেকট্রিসিটি ফেল হয়। ইলেকট্রিসিটি ফেল হওয়ার সাথে সাথে জাহাজের নেভিগেশন সিস্টেম অচল হয়ে পড়ে এবং জাহাজটি নিয়ন্ত্রণ হারিয়ে ব্রিজকে ধাক্কা দেয়। ব্রিজটিতে ধাক্কা দেওয়ার সাথে সাথে ব্রিজে থাকা একাধিক গাড়ি সহ ব্রিজটি নদীতে পতিত হয়। জাহাজ ব্রিজটিকে ধাক্কা দেওয়ার সাথে সাথে যেভাবে ব্রিজটি ভেঙে পড়ে, দেখে মনে হয় যেন কোনো হলিউড অ্যাকশন মুভির একটি দৃশ্য। আসলে এটি বাস্তব ঘটনা। এই জাহাজ দুর্ঘটনার ফলে একাধিক মানুষ নিহত হয়।